হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম চলে এলাম তোমাদের C U second semester major Bengali বচন থেকে লাস্ট ক্লাস নিয়ে। আজকে তোমাদের বহুবচন চেনার উপায় আমি এর আগের দিন দুটো বুঝিয়েছিলাম নিয়ম, তো আজকে আমি তিনটে উপায় নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। তো ক্লাস শুরু করার আগে তোমাদের একটি ইনফরমেশন দিয়ে রাখি যে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের তরফ থেকে তোমাদের সিলেবাস কেন্দ্রিক যা কিছু রয়েছে টপিক, তার উপরে নোটস দেওয়া হচ্ছে উন্নত মানের। তোমাদের যদি সেই নোটস দরকার হয় তাহলে অবশ্যই আমাদের সেন্টারের সঙ্গে যোগাযোগ করো। আমাদের যোগাযোগ number six two nine five nine one six two eight two, আরেকটি number seven zero seven six three nine eight six zero six. আর তোমরা যারা নিয়মিত আমার ক্লাস দেখছো, আমার ক্লাস তোমাদের কেমন লাগছে, তোমরা কতটা উপকৃত হচ্ছ আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থেকো। যে চ্যানেল থেকে ভিডিওটা দেখছো সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখো, তাহলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে প্রত্যেকটি ক্লাসের। চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাস শুরু করা যাক। বহুবচন চেনার আরো তিনটি উপায় আমি নিয়ে আজকে হাজির হয়েছি। তো প্রথমে দেখো দিয়েছি, আগে আমি যে দুটো নিয়ম বলেছিলাম সেখানে শব্দের পরে বসানো হয়েছিল বিভক্তি বা অনুসর্গ, বিভক্তি বা নির্দেশক গুলোকে। এখানে কিন্তু শব্দের আগে, দেখো শব্দের আগে কি কি বসিয়ে আমি বহুবচন করতে পারবো। শব্দের আগে অনেক, অজস্র, অসংখ্য, প্রচুর, বহু, বিস্তর, এছাড়া রয়েছে সব, হরেক ইত্যাদি শব্দ ব্যবহার করে আমি কিন্তু বহুবচন পদ তৈরি করতে পারবো। যেমন এবার পরীক্ষায় অনেক ছাত্র ফেল করেছে, তাই না? তাহলে ছাত্র একজন দুজন নয়, অনেকজন। তাহলে এখানে কিন্তু এই অনেক কথাটা ব্যবহার করে, অনেক শব্দটা ব্যবহার করে আমি কি করতে পারলাম, বহুবচন পদ ব্যবহার করতে পারছি, বহুবচন পদ প্রয়োগ করতে পারছি। একই বাক্যের মধ্যে একই শব্দে দুবার ব্যবহার করে আমি করতে পারি। এখানে আরেকটা উদাহরণ দিয়েছি, দেখো আমি বলে দিই, তার অজস্র টাকা পয়সা হয়েছে। দেখো অজস্র বলতে অনেকগুলো, ঠিক আছে, অনেক অনেক বোঝাতে কিন্তু অজস্র কথাটা ব্যবহার করা হচ্ছে, এবং এটা কিন্তু আমি শব্দের আগে ব্যবহার করছি, শব্দের পরে নয়, শব্দের আগে ব্যবহার করছি, দেখতেই পাচ্ছ তোমরা। তো এখানে কিন্তু এভাবে শব্দের আগে আমরা এই ধরনের শব্দগুলো বসিয়ে কি করতে পারি, বহুবচন তৈরি করতে পারি। এছাড়া আরো অনেক রয়েছে, প্রচুর, বহু, বিস্তর, এগুলো ব্যবহার করতে পারো তোমরা বাক্যে। দ্বিতীয়ত দেখো, একই শব্দে যদি আমরা দুবার ব্যবহার করি, দুবার ব্যবহার করে যদি করি আমরা একটা শব্দকে, তবেও সেখানে কিন্তু বহুবচন পদ হয়। কিরকম দেখো, একই শব্দে দুবার ব্যবহার, ফুলে ফুলে বাগান ভরে উঠেছে, বাগানটা ফুলে ফুলে মানে অনেকগুলো ফুল হয়েছে বাগানে, প্রচুর ফুল হয়েছে। তো এখানে কিন্তু এই যে ফুলে ফুলে বলতে অনেক অজস্র বোঝাচ্ছে। তো হাড়ি হাড়ি সন্দেশ নিয়ে এসছে, সন্দেশ হাড়ি হাড়ি অর্থাৎ অনেকগুলো হাড়ি রয়েছে, হাড়ি হাড়ি বোঝাতে অনেকগুলো হাড়ি। তো এইভাবে আমরা একই শব্দে দুবার ব্যবহার করি কিন্তু কি করতে পারি, আমরা বহুবচন করতে পারি। এবার দেখো, আগে সংখ্যাবাচক শব্দ বসিয়ে, আগে সংখ্যাবাচক যদি শব্দ থাকে তাহলে কিন্তু বুঝতে হবে যেটা সব বহুবচন পদ। যেরকম দেখো, শিয়াল তার সাত ছেলেকে কুমিরের কাছে পড়তে দিল। সাত ছেলেকে, শব্দের আগে সাত রয়েছে, তো সাত ছেলেকে মানে কি, সাত বলতে অনেকজন, এখানে আমার হয়ে যাচ্ছে বহুবচন। দশ কেজি রসগোল্লা দিন তো, দশ কেজি রসগোল্লা অনেকগুলো, তাহলে এখানে দশ কেজি, এই যে আমার সংখ্যা, পূর্বে যে আমার সংখ্যাবাচক শব্দ বসছে, এইটাই কিন্তু আমার বহুবচন চিহ্নিত করে দিচ্ছে। সুতরাং এইভাবে আমরা কিন্তু বহুবচন পদ চিনে নেব। চেনার উপায়গুলো আশা করি তোমরা বুঝতে পারছো। খুব ছোট ছোট ক্লাসের মধ্য দিয়ে আমি তোমাদের বিষয়গুলি তুলে ধরার চেষ্টা করছি। এরপরে আমি তোমাদের আলোচনা করব আরো একটা নতুন টপিক নিয়ে। আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।